Roni ভাই দেখছেন কি নিয়ে আইছি, 2025 সালের একদম লেটেস্ট একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন।
চমৎকার তো ভাই।
বাসায় নিয়ে গেলে ভাবিও খুশি হইব, যেমন ফ্রিজ পাইয়া তেমনি ড্রেসিং টেবিল, আর আজীবন ড্রেসিং টেবিল কিনা লাগবে না, কোন একদম ড্রেসিং টেবিল ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ড্রেসিং টেবিলও কিনা লাগবে না এখন, সব বাদ দেন। আজকে ভিশন ফ্রিজ কয় টাকায় দিতেছে?
ভাই আজকে ভিশন ফ্রিজ 15,200 টাকায় দিব, শুধু আইবেন আর আমার থেকে লয়ে যাবেন ভাই।
সরাসরি দেখাই দিবেন না?
অবশ্যই ভাই, আমাদের হোয়াটসঅ্যাপে কল দিবে, আমি সরাসরি ভিডিও কলে দেখাইয়া দিব, একদম সরাসরি দেখাইয়া দিব।
সরাসরি দেখাই দিবেন 15,200।
15,200 টাকায় আজকে ভিশনের ফ্রিজ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার কাছে অনেকগুলো কালার রয়েছে ভিশনের, আপনারা আমার কাছে ভিডিও কল দিবেন, প্রয়োজন আমি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ।
তাহলে সরাসরি দেখাই দিবেন।
একদম
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা ভিতর সাইডটা একটু দেখাই ভাই।
কি একটা looking, just looking wow.
Wow, okay. তারপরে আমরা একটু ভিতর সাইডটা দেখি। এটা হচ্ছে নর্মাল আর এটা হচ্ছে ডিপ না? আর ডিপের এগুলো ড্রয়ারগুলো প্রিমিয়াম আছে, আপনার চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। দেখেন চারটা ড্রয়ার দেওয়া আছে।
চারটা ডয়ার দেওয়া আছে, জি ভিতর পাশটা
এটা ভিতর পাশটা একটু দেখি। এটা আমার কাছে আরো বেশি ভালো লাগছে, কেন জানেন? এই যে ডিপে কিন্তু আবার ক্যাবিনেট দেওয়া আছে।
হ্যাঁ ক্যাবিনেট দেওয়া আছে, ক্যাবিনেট কিন্তু এখন মানুষ চায়।
চাই এখন কিন্তু চাই, তার মানে এটা কিন্তু একটা স্পেশাল।
হ্যাঁ, আবার আরেকটা আপনি চিন্তা করেন যে আমি আসলে মিডল ফ্যামিলির জন্য একটা ফ্রিজ নেব, তারা কিন্তু একেবারে 250 260 এমন না নিয়ে কিন্তু 200 200 প্লাস 200 একদম পারফেক্ট একটা সাইজ, প্রাইসও কম।
হ্যাঁ, এটা নিতে পারে, এটা নিতে পারে, এবং প্রাইসেও কম।
এই জন্য আমি দুইটা একসাথে রাখছি ভাইয়া, দেখেন।
হ্যাঁ, এটা আসলেও ভাইরাল ভাই, এটা কিন্তু দুইটা একসাথে কখনো দেখাইতে পারি,
হ্যাঁ আমি কেন রাখছি ভাই, এই মেজারমেন্ট এটার কিন্তু ডিপে ভালো একটা জায়গা আছে 280 লিটারের।
কিন্তু ভাই আমার পছন্দ এটা,
হ্যাঁ এটার দাম বেশি, এটার দাম কম, আপনার এটা আমারও ভাই এটা পছন্দ করবে, রেটও কম আপনার সাধ্যের মধ্যে।
কিন্তু কম হইলেও ভাই এটা পছন্দ ভাই। ভাই যে কেউ এটা পছন্দ করবে। রেডিও কম, হ্যাঁ রেডিও কম, হ্যাঁ ওকে।
ভিতর ফার্স্টটা দেখাই দিবে
তো এইটা দেখেন কি চমৎকার একটা ফ্রিজ ভাই, এটা চোখ বন্ধ করে নেওয়ার মতো ফ্রিজ ভাই, এটা নিয়ে আর কিচ্ছু বলার নাই।
একদম। আপনি আপনার এলাকায়, আমি বলছি না যে আমাদের মতো দিবে না, আমি এমন চ্যালেঞ্জ করে বলবো, তবে আপনি আপনার এলাকায় যাচাই করবেন, যাচাই করার পরে দেখবেন কে সব থেকে কমে দিচ্ছে।
হুম হুম
কেননা আপনার কষ্টের টাকা, আপনি যদি 1000 টাকা যেখানে কম পাবেন অবশ্যই আপনি ওইখানেই দিবেন।
হুম
তবে আপনার জাস্ট একটু কাজ করা লাগবে, জাস্ট আপনি সাহস দিয়ে ভালো করে আমার ভিডিওটা দেখবেন যে কে কম রাখতেছে।
ওকে। হুম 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 হুম
আমরা যেহেতু হোলসেলার, আমরাই কম রাখবো এমনটি আমি বলবো না, তবে আমি চেষ্টা করব সর্বোচ্চটুকু আপনাদের দেওয়া।
হুম ভাই কোনটা দিয়ে শুরু করব?
ভাই আমি ভিশনের সব থেকে ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করি।
হ্যাঁ হুম
যারা আমার ব্যাচেলর ভাই আছে অথবা টুনাটুনি সংসার নতুন করে সংসার সাজিয়েছে, তাদের জন্য ছোট্ট এই ফ্রিজটা দেখেন, একেবারে লেটেস্ট।
হুম আচ্ছা
কিছুক্ষণ আগেই কইলাম আমি ডিসপ্লে দিয়েছি, বক্সিং করেছি, দেখেন কালারফুল একটা ফ্রিজ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এছাড়াও আমার কাছে অনেকগুলো কালার রয়েছে ভিশনের, আপনারা আমার কাছে ভিডিও কল দিবেন, প্রয়োজন আমি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ।
সরাসরি দেখাই দিবেন।
একদম
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা ভিতর সাইডটা একটু দেখাই ভাই।
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল।
প্রাইস কত আসে ভাই?
আর এটার এমআরপি হচ্ছে 29,500 টাকা, সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র 23,600 টাকা।
দেখেন শুধু 23,600 টাকায় ভাই ভিশনের ফ্রিজ।
ভিশনের ফ্রিজ ব্যাচেলর ভাইদের জন্য।
হ্যাঁ, তারপরে কি আছে ভাই? তারপরে কি?
এরপরে দেখাবো, এটাও কইলাম আমি দিছি যে ইনটেক, একেবারে কিছুক্ষণের মধ্যে দিছি আমি, কিছুক্ষণ হয়েছে।
আচ্ছা আচ্ছা, কিছুক্ষণ আগে আনছেন এটা ভাই, কালারটা তো চমৎকার ভাই।
হ্যাঁ এটা হচ্ছে 150 লিটারের মিরর গ্লাসের, দেখতে পাচ্ছেন। এর আগে আরেকটা 150 লিটার হয়, এটাও আমি দেখাচ্ছি একটু পরেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন একদম মিরর গ্লাসের, যেটা কিনা আসলে কিনলে একেবারে ড্রেসিং টেবিল ফ্রি।
আচ্ছা,
ভাবিও খুশি হয়ে যাবে আসলে।
ওফ ভাই, এটা তো চমৎকার ভাই, 50-50 না?
হ্যাঁ,
50-50 ফ্রিজ ভাই, দাম কত ভাই?
এটার এমআরপি হচ্ছে আপনার 37,500 টাকা। আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র 30,000 টাকা, শুধু 30,000 টাকা।
শুধু 30,000 টাকা?
150 লিটারের আমাদের দ্বিতীয় ধাপের যে ফ্রিজটা ভিশনের, আপনারা একেবারে ছোট নয়, একেবারে বড় নয়, মিডিয়াম সাইজে নিতে চাচ্ছেন ছোট ফ্যামিলি, তাদের জন্য এই ফ্রিজটা আসলে 50-50 ফ্রিজ দেখতে পাচ্ছেন, কালারফুল ফ্রিজ, একেবারে কিউটের ডিব্বা বলা যায়।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
ভিতর পাশটা একটু দেখায় দেই।
হুম হুম।
এর ফাঁকে আর একটা কথা বলি, আপনারা আসলে গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে, ভিশন সম্পর্কে এতদিনে জেনেই থাকবেন।
50-50।
তারপর আমি বলে দেই, প্রত্যেকটা ভিশনের ফ্রিজে গ্যারান্টিতে 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে, 4 বছর স্পেয়ার পার্টস থাকবে এবং 4 বছর কিন্তু ফ্রি হোম সার্ভিস পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেন আপনি যদি অন্যান্য ব্র্যান্ডের দিকে তাকান, আপনি দেখবেন 1 বছরের সার্ভিস, হোম সার্ভিস ফ্রি থাকে, বাট একমাত্র ভিশনই দিচ্ছে আপনাকে 4 বছরের ফ্রি হোম সার্ভিস, আজীবন তো সার্ভিস দিবেই।
আচ্ছা। হ্যাঁ।
দেন 5 পাতির টাকা লাগলে তখন লাগবে আর কি। আর 10 বছর কম্প্রেসার একদম গ্যারান্টি ধরতে পারেন, কম্প্রেসার কইলাম রিপেয়ার হয় না।
আচ্ছা। ওকে, তো ভাই প্রাইস কত আসে এটা?
এটার এমআরপি হলো 30,900 টাকা, আমরা ছাড় দিয়ে রাখছি 24,700 টাকা।
হুম। শুধু 24,000।
24,700 টাকায় এই কালারফুল ফ্রিজটা নিয়ে যেতে পারবেন সময়ের প্রাইস থেকে।
ওকে, তারপরে কি দেখবেন?
এখন আমি দেখাবো যারা কিনা আসলে অনেক দিন ধরে ভাবছেন বরফের সমস্যায় আসলে আপনারা সমস্যায় আছেন, তো তাদেরকে বলবো আপনার কষ্টের দিন শেষ, আপনি অ্যানালাইজ করেছেন একটা ফ্রিজ নেবেন, তো সময়ের প্রাইসে চলে আসবেন, 50-50-র সলিড কালারের এই ফ্রিজটা নিয়ে যাবেন।
ওকে।
এটা হচ্ছে 285 লিটারের সম্পূর্ণ নন ফ্রস্ট, বাট 50-50।
হুম।
এবং কিন্তু রনি ভাই দেখতে পাচ্ছেন টাচ, দেখে নিন একদম, আপনারাই দেখে নিন।
হুম। টাচ। আচ্ছা, এবং এটার ভিতরটা কিন্তু অনেক সুন্দর ভাই। ভাই ভিতরটা জোস ভাই, এই ফ্রিজটা ভিতরটা জোস ভাই।
আরেকটা কথা ভাই আপনি বলে দেন, দেখছেন একদম 2025-এর লেটেস্ট, হ্যাঁ আইনজদের, এবং এই যে টেম্পার গ্লাসগুলা বর্তমানে একদম লেটেস্ট হইলে এগুলা দেখে আপনি চিনবেন, কিভাবে চিনবেন লেটেস্ট যে।
হুম। এই যে আয়নজার দেয়া আছে, আয়নজার দেয়া আছে এবং লাইট জ্বলবে। হুম হুম। ওকে, সো এটার প্রাইস কত আসে ভাই?
এটা এমআরপি 58,400 টাকা, আমরা সময়ের প্রাইস থেকে রাখছি 46,700 টাকা, 700 টাকায়।
46,700 টাকা। হুম।
এবং আরেকটা কথা বলে দিই যে আপনারা যেখান থেকেই দেখছেন সকলেই কিন্তু আপনারা দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে কিন্তু নিতে পারবেন কুরিয়ার পয়েন্ট পর্যন্ত। সেক্ষেত্রে কিন্তু আমার রনি ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বলবেন যে আমি আসলে রনি ভাইয়ের চ্যানেল থেকে দেখছি, সেক্ষেত্রে কিন্তু আমি 500 টাকায় ডেলিভারি চার্জে কুরিয়ার পয়েন্টে সারা দেশে পৌঁছিয়ে দিবেন ইনশাআল্লাহ, শুধু 500 টাকায়, শর্ত ওইটাই।
হুম। শুধু 500 টাকায়? ওকে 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 ভাই, thank you. তাহলে আমরা এইখানে ওই যে আরেকটা ফ্রিজ দেখাই, দেখেন চমৎকার বড় ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এখন আমি দেখাবো বড় ফ্যামিলির জন্য যারা কিনে একেবারে বড় ফ্যামিলিতে আছেন, একটা বড় ফ্রিজ নিতে চাচ্ছেন, তো তাদেরকে বলবো আপনারা এই ফ্রিজটাকে চুজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা 305 লিটারই টিকবে, যদিও 324 লিটার একটা ফ্রিজ, এটা 50-50 ফ্রিজ।
হ্যাঁ।
এখানে দেখতে পাচ্ছেন আপনারা বলে থাকেন ইনভার্টার টেকনোলজি কিনা, এনার্জি রেটিং যদি দেওয়া থাকে 5 স্টার এনার্জি রেটিং এবং R600 gas যদি ইউজ করা হয়, 100% কপার কন্ডেন্সার হয়, সেক্ষেত্রে আসলে এনার্জি সেভ হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এনার্জি বলতে বিদ্যুৎ সেভ হবে, আপনার বিদ্যুৎ বিল কম আসবে।
ওকে,
সো আপনি ভিশনের ফ্রিজ নিতেই পারেন।
নিতে পারেন, হ্যাঁ রাইট, ওকে। তারপরে যে দেখেন আমরা ভিতর সাইডটা দেখেন সম্পূর্ণ একটা 50-50। চমৎকার ভাই এই ফ্রিজটা। হ্যাঁ, ক্যাবিনেটগুলো জোস ভাই।
ক্যাবিনেট গুলো দেওয়া ছিল।
প্রাইস কত আসে?
আর এটার এমআরপি হচ্ছে 49,800 টাকা। আমরা ছাড় দিয়ে সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র 40,000 টাকা, 40,000।
শুধু 40,000?
এবং আপনি কিন্তু ঢাকার মধ্যে কিন্তু কস্টিংটা আলোচনা সাপেক্ষে, স্থান যেভাবে হয় এই ভাড়াটা ভিন্ন ভিন্ন হয়।
হ্যাঁ, হুম হুম,
আর আপনার কিন্তু দেশের প্রত্যন্ত অঞ্চলে যেখানে নেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমার সাথে আলোচনা করবেন, আমি মাত্র কুরিয়ার পয়েন্টে পৌঁছে দিব, কস্টিং নিব মাত্র 500 টাকা।
চমৎকার ভাই। তারপরে কি দেখবো?
এখন আমি দেখাবো 222 লিটারের আরেকটা ফ্রিজ, একেবারে লেটেস্ট একটা কালার দেখতে পাচ্ছেন মিররের মধ্যে, তাও আবার ব্লু কালার যদি হয়, ব্লু কালার অধিকাংশ মানুষেরই ফেভারিট কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
সো আপনি এই কালারটাকে চুজ করতে পারেন। 222 লিটারের মিরর গ্লাসের একটা ফ্রিজ, এটাও কিন্তু 5 স্টার এনার্জি রেটিং দেওয়া আছে। ভিতরের পাশটা একটু দেখিয়ে দেই।
আচ্ছা আচ্ছা, ভিতরটা হলো সম্পূর্ণ 50-50 না? সম্পূর্ণ 50-50 একটা ফ্রিজ, আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। প্রাইস কত আসে ভাইয়া?
এটা এমআরপি হচ্ছে 40,500 টাকা, আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র 32,400 টাকা।
শুধু 32,400 টাকায় আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। আচ্ছা, তারপরে কোনটা আছে?
এটাতে আরেকটা এক্সট্রা মাহাত্ম দেখতে পাচ্ছেন, মিরর কিন্তু এই যে স্টার গুলা দেওয়া, কেমন একটা মাহাত্ম ফুটে উঠেছে আপনি দেখেন।
স্টারগুলো, হ্যাঁ জোস জোস ভাই জোস।
আমি একেবারে আশাবাদী রনি ভাই যে আমার এই ভিডিওটা পাবলিশ হওয়ার পরে এটাতে কয়টা কল আসবে, I have no idea.
হ্যাঁ না, এই ফ্রিজটা সুন্দর ভাই, এইটা সুন্দর। আর এই যে ফ্রিজটা জোস ভাই, এই ফ্রিজটা।
একদম মানে একেবারে আপনি এখন তো আসলে বেশি প্রিন্টে তেমন একটা পছন্দ করে না, আপনি পছন্দ করতেই পারেন বাট তেমন একটা করে না, এই আর কি।
হ্যাঁ হুম,
এখন আমি আরেকটা ফ্রিজ দেখাবো 200 লিটারের, ব্ল্যাক এবং রেড এর কম্বিনেশনে।
আচ্ছা,
এই ফ্রিজটা আসলে গ্রাম অঞ্চলে এই কালারগুলো আমাদের বেশি আসলে ডিমান্ড করে থাকে।
হুম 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 হুম,
আপনি এই ফ্রিজটা নিতে পারেন, দেখতে পাচ্ছেন 200 লিটারই টিকবে, 206 লিটারেরই।
হ্যাঁ হ্যাঁ,
এটাও 50-50-র ভিতর পাশটা একটু দেখাই দিই।
আচ্ছা দেখেন ফ্রিজ সুন্দর ভাই, এই ফ্রিজ সুন্দর এবং রেড এডিশন বলা যায়। হ্যাঁ, তো এটার প্রাইস কত আসে ভাই?
এটা হচ্ছে 37,800 টাকা, আমি ছাড় দিয়ে রাখছি 30,200 টাকা।
30,200 টাকা।
200 টাকা, 200 টাকা হলে রাইট।
30,200 টাকায় চমৎকার ফ্রিজ নিতে পারবেন। তারপরে দেখেন আরেকটা, এটা মেবি ড্রয়ার না?
হ্যাঁ, এই এখন আমি দেখাবো যারা কিনা আসলে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে আছেন তাদের জন্য কিন্তু ইলেকট্রিসিটির একটা প্রবলেম আছে, লোডশেডিং এর ব্যাপার স্যাপার।
হুম
তো তাদের জন্য কিন্তু খাবারগুলো অনেক দিন ভালো থাকার জন্য, অনেক ঘন্টা ভালো থাকার জন্য আপনি একটা ফ্রিজ নেবেন। তো আমি বলবো আপনি এই ফ্রিজটাকে মিডল ফ্যামিলির জন্য চুজ করতে পারেন, সাথে কিন্তু টাচ, একদম একদম কি একটা looking, just looking wow.
হুম হুম, টাচ আছে না? হুম হুম হুম, Wow, okay. তারপরে আমরা একটু ভিতর সাইডটা দেখি, এটা হচ্ছে নর্মাল আর এটা হচ্ছে ডিপ না? আর ডিপের এগুলো ড্রয়ারগুলো প্রিমিয়াম আছে, আপনার চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। দেখেন 4টা ড্রয়ার দেওয়া আছে।
চারটা ডয়ার দেওয়া আছে। জি,
এটার প্রাইস কত আসে ভাই?
এটার এমআরপি হচ্ছে ৪৩,২০০ টাকা। আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র ৩৪,৬০০ টাকা।
৩৪,৬০০ টাকা।
৬০০ টাকা হলে আপনি এই অসাধারণ একদম অসাম লুকিং এই ফ্রিজটা আপনি নিতে পারেন।
ওকে, এটা কত লিটার ভাই?
এরপরে আমি দেখাবো ২৬২ লিটারের আরেকটা ফ্রিজ, একদম কালারফুল ফ্রিজ আপনি দেখতে পাচ্ছেন, প্রিন্ট একদম পাশে মিরর গ্লাসের।
কত লিটার? হুম, মিরর গ্লাস।
রনি ভাই এবং আমাকে দুজনকে একসাথে দেখা যাচ্ছে। এটাও কিন্তু ২৬২ লিটার। রনি ভাই একটু দেখিয়ে দিবেন, এটা জিডি, এটা মিরর, একদম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা তো আপনার ভাইরাল ফ্রিজ, এটা আপনার ভাইরাল ফ্রিজ না?
এটা হচ্ছে জিডি অর্থাৎ প্রিন্টের মধ্যে, আর এটা হচ্ছে একেবারে স্বচ্ছ মিরর, মানে আয়নার মতো।
হুম হুম, মিরর, মিরর, হুম হুম
হ্যাঁ, তো আমি একটার ভিতর পাশ দেখাই দেই।
হুম, 50-50। এটা অনেক সুন্দর একটা ফ্রিজ এবং এটা ভাইরাল ফ্রিজ মোটামুটি। এটার প্রাইস কত আসে ভাই?
এটার এমআরপি হচ্ছে আপনার ৪৩,৯০০ টাকা। আমি সময়ের প্রাইস থেকে ৩৫,১০০ টাকা রাখছি।
হ্যাঁ,
এটার এমআরপি হচ্ছে ৪২,৯০০।
আচ্ছা আচ্ছা
আপনি দেখতে পাচ্ছেন মিররের মধ্যে আপনারা মিরর হলে ১,০০০ টাকা বাড়তি, আর জিডি হলে ১,০০০ টাকা কম।
আচ্ছা, মিরর হলে 1000।
এটা আসতেছে ৩৫,১০০, এটা আসতেছে ৩৪,৩০০, কিন্তু মেজারমেন্ট দুইটাই এক।
আচ্ছা আচ্ছা, একই। ওকে, তারপরে কি আছে?
এরপরে আমি দেখাবো যে আমাদের সময়ের প্রাসের ভিশনের সব থেকে যে বড় ফ্রিজটা, একদম সলিড কালার মধ্যে যদি হয়, বর্তমানে সলিড কালার গুলো বেশি চলতেছে, তো এই কালার গুলো আসলে আমরা সবসময় রেখে থাকি কোনো না কোনো ফ্রিজে।
সবচেয়ে বড়, কিন্তু ব্ল্যাক এডিশন। হুম হুম হুম
আমি এখন বড় ফ্রিজটাতে রাখছি।
হুম
এটা মডেল নাম্বার হচ্ছে ৩৫৬ লিটার, দেখতে পাচ্ছেন ৩৭৫ লিটারই কিন্তু গ্রস, আর নেট হচ্ছে ৩৫৬, মডেলও কিন্তু ৩৫৬।
হুম হুম, 56। ওকে,
ভিতর পাশটা একটু দেখাই দেই।
এই দেখেন, চমৎকার ফ্রিজ, চমৎকার ভাই, এগুলো চমৎকার, এগুলি নিয়ে বলার কিছু নাই ভাই। এটার প্রাইস কত? এটা তো সবচেয়ে বড় বিষয়।
প্রাইসের আগে আমি আরো একটা আসলে খোলার সাথে একটা মাহাত্ম্য দেখেছি, যেটা কিনা আমি সময়ের প্রাইস আগে কখনো দেখিনি। এই পিসটা ব্ল্যাক ঠিক আছে, কিন্তু এটাতে দেখেন আপনি একদম ভিতরে একটা কাজ আছে।
হুম, ও আচ্ছা আচ্ছা, ব্ল্যাক এর ভিতরে একটা কাজ দেখা যায় না?
হ্যাঁ, কাজ আছে। আপনি যদি সরাসরি আসতে পারেন তো welcome. আপনি এই সুন্দর কিন্তু এই ইয়েটা পিকচারটা আসলে আপনি অনুভব করতে পারবেন, অথবা আমাকে ভিডিও কল দিয়ে দিবেন, আমি আপনাকে দেখিয়ে দেবো।
হুম, নিজের চোখে দেখাই দেবে। ওকে,
এটা এমআরপি হচ্ছে ৫২,৯০০ টাকা। আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র ৪২,৩০০ টাকা, ৩০০ টাকা।
শুধু ৪২,৩০০ টাকা। ওকে,
এখন আমি দেখাবো যারা কিনা বড় সড়ো একটা ডয়ার ফ্রিজ নিতে চান, তো এই ফ্রিজটাকে আপনি চুজ করতে পারেন। এটা সব থেকে বড় একটা ডয়ার ফ্রিজ, ৩৩০ লিটারের, সাথে কিন্তু ওয়াটার ডিসপেন্সার দেওয়া আছে, ওয়াটার কুলার।
হুম হুম
গরমের দিন রোজা কিন্তু চলে আসছে, তো সেই হিসেবে আপনার ইফতারের সময় কিন্তু পানিগুলো আপনি ঠান্ডা এক্সট্রা করে দিতে হবে না, এখানে আপনি প্রেস করবেন আর ঠান্ডা পানি খাবে।
হুম হুম হুম, বাহ, ভিতর সাইডটা একটু দেখি। এই দেখেন, এগুলো গ্রাম অঞ্চলে একদম ফেভারিট ভাই এই ফ্রিজগুলো, ড্রয়ারের ভিতরে।
গ্রামে না, এখন শহরেও কিন্তু ফেভারিট হয়ে উঠেছে রনি ভাই। কেন বললাম যে আপনি দেখেন এই ডয়ার গুলো খুললে কিন্তু আপনি ইউজ করতে পারবেন, দেখেন একদম খোলা লাগে না।
হুম, হ্যাঁ, ইউজ করতে আর খুব প্রিমিয়াম, আর খোলা লাগে না তো ভাই, যেভাবে সিস্টেম দিয়ে দিছে আমার মনে হয় না আর খোলা লাগবে।
হ্যাঁ, স্থায়িত্ব, খাবারের স্থায়িত্ব অনেকক্ষণ বেশি থাকে।
হুম,
এটা হচ্ছে ৫৩,৯০০ টাকা। আমরা সময়ের প্রাইস থেকে রাখছি ৪৩,১০০ টাকা, ১০০ টাকা।
৪৩,১০০ টাকা। আচ্ছা, এগুলি সব ভাইরাল ভাই, এগুলি সব ভাইরাল।
এরপরে আমি দেখাবো একদম এগুলো সব মিরর ফ্রিজ দেখতে পাচ্ছেন, এখান থেকে শুরু করে অধিকাংশ মিরর ফ্রিজ, মিরর বেশি চলতেছে।
হুম
এটা হচ্ছে 40 লিটার একটা ফ্রিজ, এটা মিরর গ্লাসের।
এবং 50-50।
হ্যাঁ, এটা 50-50। ভিতর পাশটা একটু দেখা দেই।
এই যে দেখেন
যারা কিনা মিডল ফ্যামিলিতে আছেন এই ফ্রিজগুলা 200 থেকে 200 আপ এগুলো আপনি নিতে পারেন।
নিতে পারে। হ্যাঁ
এটা 240, একেবারে ছোট না, মানে মিডলের জন্য পারফেক্ট একটা ফ্রিজ বলা যায়।
হুম হুম আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে 42,200 টাকা, সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র 33,800 টাকা।
33,800। ওকে।
এখন আমি দেখাবো 217 লিটারের, এটাও কিন্তু মিডল ফ্যামিলির জন্য কালারফুল আর একটা ফ্রিজ, অসাম একটা লুকিং দেওয়া আছে।
হুম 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 লুক চমৎকার ভাই, চমৎকার। হ্যাঁ, এটা এটা ভিতর পাশটা একটু দেখি।
ভিতর পাশটা দেখাই।
এটা আমার কাছে আরো বেশি ভালো লাগছে, কেন জানেন? এই যে ডিপে কিন্তু আবার ক্যাবিনেট দেয়া আছে।
হ্যাঁ, ক্যাবিনেট দেওয়া আছে, ক্যাবিনেট কিন্তু এখন মানুষ চায়।
চাই, এখন কিন্তু চাই, তার মানে এটা কিন্তু একটা স্পেশাল।
হ্যাঁ, আবার আরেকটা আপনি চিন্তা করেন যে আমি আসলে মিডল ফ্যামিলির জন্য একটা ফ্রিজ নেব, তারা কিন্তু একেবারে 250 260 এমন না নিয়ে কিন্তু 200 200 প্লাস 200 একদম পারফেক্ট একটা সাইজ, প্রাইসও কম।
হ্যাঁ, এটা নিতে পারে, এটা নিতে পারে, এবং প্রাইসেও কম।
এই জন্য বলছি আপনার একদম সাধ্যের মধ্যে কিন্তু ভীষণ নিয়ে আসছে।
হ্যাঁ
তো এটার এমআরপি হচ্ছে 40,300।
হ্যাঁ, এটার প্রাইস কত আসে ভাই? হুম হুম
আপনি আপনার এলাকায়, আমি বলছি না যে আমাদের মতো দিবে না, আমি এমন চ্যালেঞ্জ করে বলবো, তবে আপনি আপনার এলাকায় যাচাই করবেন, যাচাই করার পরে দেখবেন কে সব থেকে কমে দিচ্ছে।
হুম
কেননা আপনার কষ্টের টাকা, আপনি যদি 1000 টাকা যেখানে কম পাবেন অবশ্যই আপনি ওইখানেই দিবেন।
হুম
তবে আপনার জাস্ট একটু কাজ করা লাগবে, জাস্ট আপনি সাহস দিয়ে ভালো করে আমার ভিডিওটা দেখবেন যে কে কম রাখতেছে।
ওকে। হুম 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 হুম
আমরা যেহেতু হোলসেলার, আমরাই কম রাখবো এমনটি আমি বলবো না, তবে আমি চেষ্টা করব সর্বোচ্চটুকু আপনাদের দেওয়া।
হুম ওকে,
আর এটার এমআরপি হচ্ছে 40,300, আমি ছাড় দিয়ে রাখছি 32,200 টাকা, 200 টাকা।
32,200 টাকা।
রনি ভাই, এরপরে আমি দেখাবো আর একটা ভাইরাল ফ্রিজ বলতে পারেন, যে এজন্য ভাইরাল যে আমি দুইটা একসাথে রাখছি ভাইয়া, দেখেন।
হ্যাঁ, এটা আসলেও ভাইরাল ভাই। এটা কিন্তু দুইটা একসাথে কখনো দেখাইতে পারি না,
হ্যাঁ, আমি কেন রাখছি ভাই এই মেজারমেন্ট, এটার কিন্তু ডিপে ভালো একটা জায়গা আছে 280 লিটারের।
কিন্তু ভাই আমার পছন্দ এটা,
হ্যাঁ, এটার দাম বেশি, এটার দাম কম। আপনার এটা আমারও ভাই এটা পছন্দ করে, রেটও কম আপনার সাধ্যের মধ্যে।
কিন্তু কম হইলেও ভাই এটা পছন্দ ভাই। ভাই যে কেউ এটা পছন্দ করবে ভাই। রেডিও কম, হ্যাঁ রেডিও কম, হ্যাঁ ওকে।
ভিতর ফার্স্টটা দেখাই দিবে
তো এইটা দেখেন কি চমৎকার একটা ফ্রিজ ভাই, এটা চোখ বন্ধ করে নেওয়ার মতো ফ্রিজ ভাই, এটা নিয়ে আর কিচ্ছু বলার নাই।
একদম। আমি তো বললাম যে আপনি যেখানেই থাকেন, আপনি যে কথা বললেন যে যেখানেই থাকেন আপনি আসা লাগবে না, যদি আসতে পারেন তো welcome, আলহামদুলিল্লাহ।
হুম
আপনার ফ্রিজ আপনি দেখে শুনে নিয়ে গেলেন, আমার সাথে আড্ডা দিলেন।
হ্যাঁ হ্যাঁ হুম
এরপরে যদি যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আমার আছেন, তারা আমাকে ভিডিও কল দিয়ে দিবেন যদি আপনি মনে করেন, আর না হলে আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হুম
আমি যতই ব্যস্ত থাকি, আমি যদি না পারি অন্যের মাধ্যমে হইলে আমাদের অনেকগুলো নাম্বার ডিসপ্লেতে দেওয়া থাকে, আমরা অবশ্যই আপনাকে হেল্প করব, ছবি পাঠিয়ে দিব, ভিডিও দিব, অথবা ভিডিও কল দিবেন।
হুম
সব সময় আমরা থাকবো আপনার পাশে।
ভাই প্রাইস কত ভাই?
এটার এমআরপি হচ্ছে 45,300, আমি ছাড় দিয়ে রাখছি 36,200।
36,200,
সেম মেজারমেন্টের এটা আসবে 37,000, কেননা এটার এমআরপি হচ্ছে 46,300।
37,000। ওকে,
এটা মিরর গ্লাসের, মিরর জাবা কালার, যেটা আপনাদের পছন্দ হয়।
পছন্দ। ওকে
বড় সড়ো ফ্রিজ, ডাবল ডোর ফ্রিজ নেবেন, আপনি অনেক দিন ধরে আসলে অ্যানালাইজ করেছেন, তো আপনার স্বপ্ন বলবো আজকে পূরণ হতে চলেছে।
হুম হুম
আজকে আমি দিয়ে দেব লাখের ফ্রিজ হাজারে।
বাহ চমৎকার।
সো আমরা একটু ভিতর সাইডটা দেখাই।
এটা দেখতে পাচ্ছেন রনি ভাই, সম্পূর্ণ নন ফ্রস্টের একটা ফ্রিজ এখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এবং টাচ কন্ট্রোল
এগুলো আপনারা বুঝে যাবেন। আমি সেটিং মোডটা আপনাদের ভিডিও কলে হোক সরাসরি প্রত্যক্ষভাবে আসতে পারলে তো আমি দেখাই দিলাম, এছাড়াও আপনারা বুঝে যাবেন, আমাকে কল দিবেন, বুঝে যাবেন।
দেখাই দিবেন। হ্যাঁ,
এখানে দেখছেন 5 স্টার এনার্জি রেটিং, সম্পূর্ণ কিন্তু নন ফ্রস্টের।
হুম হুম
ওয়াটার ডিসপেন্সার দেওয়া আছে, এটা নিয়ে আসলে বেশি কিছু বলার নাই আমি মনে করি। ভিতর পাশটা খুলতেছি, এ পাশটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, এ পাশটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল।
হ্যাঁ, নর্মাল। হ্যাঁ, ওকে।
এলোমেলো ভাবে রনি ভাই সাজিয়ে আছে, আমার কাস্টমাররা আসলে হ্যাঁ সাজিয়ে নিতে পারবে, যেহেতু ইনটেক একটা ফ্রিজ আমি দিয়েছি, এখনো সাজানো হয়নি।
মানে একটা মানে আনঅ্যাক্টিভ ফ্রিজ আর কি। ওকে, এটার প্রাইস কত আসবে?
হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে ৯৯,৯০০। তো আমি সময়ের প্রাইস থেকে সর্বোচ্চটুকু দিয়ে রাখছি মাত্র ৭৩,০০০ টাকা।
শুধু ৭৩,০০০?
শুধু ৭৩,০০০ টাকায় এই ফ্রিজ নিতে পারবেন। রনি ভাই আরেকটা কথা বলে দিই আমি, আপনি যদি সেম একটু ভালো করে আমার দর্শকদের দেখাবেন, এই লগোটা আমি এটা তুলে দিলাম, ফর এক্সাম্পল এটা আমি তুলে দিলাম, এখানে আমি আরেকটা লগো বসাইলাম, বিদেশি ব্র্যান্ড হোক অন্যান্য আদার ব্র্যান্ড হোক, তখন কিন্তু এটার দাম আসবে কত আপনিই বলেন, আমি বলবো না।
চমৎকার। হ্যাঁ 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 লাখ টাকার উপরে চলে আসে।
একদম ১.৫ লক্ষ টাকা আপনাকে হিসাব করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আমার ভিশন ফ্রিজ আপনি মাত্র ৭৩,০০০ টাকায় পাচ্ছেন
চমৎকার ভাই, চমৎকার অফার। ওকে, তো হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিস তো আপনি বলছেনই যে মাত্র ৫০০ টাকায় সারা বাংলাদেশ।
অবভিয়াসলি বাংলাদেশ। তবে কথা আছে, এটার জন্য নয়, আপনারা অনেকজনে বুঝে থাকেন যে আমি আসলে ডাবল ডোরটাও কিন্তু ৫০০ টাকায় পেয়ে যাচ্ছি, অবভিয়াসলি not.
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আলোচনা সাপেক্ষে, যেহেতু বড় ফ্রিজ, হ্যাঁ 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 এটা পাঠাইতে একদম মিনিমাম আমার তো মনে করেন বড় একটা কস্টিং হয়, তো সেক্ষেত্রে কিন্তু প্রয়োজনে আমরা দুজনে ভাগ করে দিব, আপনি আমি আপনার সাধ্যের মধ্যে কিন্তু আমি নিয়ে আসবো।
যেহেতু বড় ফ্রিজ, লোক সংখ্যা বেশি লাগে, অ্যামাউন্ট লাগে। হ্যাঁ
তো আমি আশা করব আপনারা ডাবল ডোর আমার থেকে অর্ডার করবেন, আমি যতটুকু না করলে নয় এটা করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওকে। সো আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের ফ্রেশ ইলেকট্রনিক্স, এটা হচ্ছে ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে।
এখন এখানে আসলে বাইকে পাবেন, আর যারা শোরুমে আসবেন ভাই, এরে জোর করে জড়ায় ধরবেন, তবে ভাই আমার দাম কম দিতেই হবে, কোনো আপোষ নাই, ঠিক আছে?
অবভিয়াসলি আমি চেষ্টা করব আপনারা আসবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
তো সময়ের ফ্রেশ হচ্ছে একটা হোলসেলের দোকান, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা, আমি আশাবাদী আমার এই ভিডিও পাবলিশ হওয়ার কারণে সবাই আমাকে নক দিবেন, আসবেন ইনশাআল্লাহ।
হুম।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।